ওয়াহিদ আহাদ লা শারীকা লাল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ, আমরা গুনাহগার রিয়াকার সিয়াকার বদকার আসি, বুঝতে পারিনি দুনিয়ার রঙ্গমঞ্চে এসে শয়তানের প্রেমে পড়ে ভুল করে ফেলেছি, খতা করেছি, কসুরি করেছি, গুনাহ করে ফেলেছি। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি যে রহমান, আপনি যে রহিম, আপনি গাফফার। আমরা আপনার রহমতের দরবারে আত্মসমর্পণ করেছি। আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। বান্দা হিসেবে একবার কবুল করে নেন, বান্দা হিসেবে একবার কবুল করে নেন, বান্দা হিসেবে একবার কবুল করে নেন। আপনি আমাদের উপর রাজি হয়ে যান, খুশি হয়ে যান, রাজি হয়ে যান, খুশি হয়ে যান, রাজি হয়ে যান, খুশি হয়ে যান। আপনার মহব্বত, আপনার মারিফত, আপনার কুরবত, আপনার প্রেম, আপনার ভালোবাসা আমাদেরকে নসিব করুন আল্লাহ।
আল্লাহ
যে মাগরিব থেকে আপনার পাক নামে জিকির করছে,
আল্লাহ
যারা টাকাওয়ালা টাকা টাকা করে, যারা গাড়িওয়ালা গাড়ি গাড়ি করে, বাড়িওয়ালা বাড়ি বাড়ি, যারা আল্লাহ তারাই বেশি আল্লাহ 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 আল্লাহ। আপনার এই পাগল করা বান্দাগুলো আপনার পাক নামে জিকির করেছে, আল্লাহ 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 বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আল্লাহ, এই জিকিরের খাতিরে আপনার এই পাগল করা বান্দাগুলোর নামকে আল্লাহ ওয়ালাদের দফতরে একবার লিখে নেবেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ,
আল্লাহ
ইয়া আল্লাহ, যা কিছু আমল করছি ভুল ত্রুটি মাফ, যে সবটুকু দান করে আপনার হাবিবের রওজা পাকে পৌঁছে, তামাম নবী রাসূল, তামাম উম্মাহাতুল মুমিনিন, আজওয়াজ সাহাবা কেরাম, তাবে তাবে তাবে, চার মজহব চার ইমাম, চার খলিফা, মুজাদ্দিদ জামান আমাদের কাবির রহমান মুরব্বী মাগুরার হুজুর রহমাতুল্লাহ। ইয়া আল্লাহ, তামাম দুনিয়ার যত উম্মত মুহাম্মাদের কবর বাসী আছে, তামাম উম্মত মুহাম্মাদের উপর সব ইয়া আল্লাহ, আমাদের বাপ মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, ময় আল্লাহ যারা কবরবাসী হয়েছেন তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানান। আমাদের মাহফিল আল্লাহ গুনাহ মাফের মাহফিল, আমাদের মাহফিল সালে সাব মাহফিল। ইয়া আল্লাহ, আমাদের মাহফিলকে খাতির করে যত ভাইরা মায়েরা বোনেরা এই মাহফিলে শরীক হয়েছে, টাকা দিয়েছে, চাল দিয়েছে, ডাল দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহ আপনি তাদের ময় মুরব্বীদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের চোখের পানি আপনি খালি ফেরাবেন না আল্লাহ। আপনার দরবারে আমরা কি হাদিয়া দিতে পারি আল্লাহ? আপনার রহমতের দরবারে আল্লাহ এক ফোঁটা চোখের পানি হাদিয়া দিচ্ছে আল্লাহ। আমাদের দোয়া মুনাজাতের খাতিরে, আমাদের এই মাহফিলের খাতিরে যারা এই মাহফিলে শরীক হয়েছে, সাহায্য সহানুভূতি করেছে, আল্লাহ তাদের ময় মুরব্বীদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাদের আসমান আর বালা মুসিবত আসমানে তুলে নেন আর জমিনের বালা মুসিবত জমিনে দাফন করে দেন। রোগ শোক বিমার আমার থাকলে আপনি সেবা করে দেন। আল্লাহ রোগ শোক বিমার আমার থাকলে আপনি সেবা করে দেন। আমার অনেক ভাইরা আছে, সহানুভূতি করেছে, সাহায্য করেছে, আল্লাহ অসুস্থ, দোয়া করে আল্লাহ সেবা। আমার এক মৌলানা রবিউল ইসলাম ভাই অসুস্থ, আল্লাহ আপনি সেবা করেন। আমার গুলাম নবী ভাই অসুস্থ, আল্লাহ আপনি সেবা করেন। আমার হাফেজ জজার ভাই অসুস্থ, আল্লাহ আপনি সেবা করুন। আমার আকাশ মোল্লা আহলিয়া অসুস্থ, আল্লাহ আপনি সেবা করুন। এমনি করে আমাদের অনেক ভাইরা আছে, ওদের বাপ দাদু আছে। আমার মিনু ভাই অসুস্থ হয়ে আছে, আল্লাহ আপনি সেবা করে দেন। আমার কাজল ভাই আল্লাহ মাঝে মধ্যে অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়ে, আল্লাহ রোগটাকে সেবা করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মাহফিলকে কবুল করেন, আমাদের বিবি বাল বাচ্চা সন্তান সন্ততিকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, দিনের খেদমতে, ইলমের খেদমতে আমরা মাদ্রাসা করেছি, ইয়া আল্লাহ আমাদের মাদ্রাসাকে আপনি কবুল করেন। আল্লাহ আমাদের জামাই মেয়েদেরকে কবুল করেন, নাতি পুতিদেরকে আপনি কবুল করেন। আমার বড় জামাই বিদেশে চলে গেছে, আল্লাহ আপনার রহমত ছিল, আপনি হেফাজতে রাখবেন, হেফাজতে রাখবেন, হেফাজতে রাখবেন। দিনের খেদমত করবার তৌফিক দিয়ে দেন। দিনের দায়ী হিসাবে গেছেন আল্লাহ, আল্লাহ দিনের দায়ী হিসাবে গেছেন আল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমার বড় মেয়ে আল্লাহ তিনটে টুকরা দিয়েছে, আমার বড় ছেলে আল্লাহ আমার দাদু ভাই আলেমে হক্কানি রব্বানি করুন, আমার আওলাদ ফরজন্দের সব আলেম আলেমা হয় আল্লাহ, আমি আপনার রহমতের দরবারে সুপর্দ করে দিচ্ছি, আপনি কবুল করে নেন, কবুল করে নেন, কবুল করে নেন। আমার ছেলে ছেলে পরীক্ষা দেবে আল্লাহ, যেখানে লেখাকে আপনি বাড়িয়ে আল্লাহ, আমার ছোট ছেলেটা আল্লাহ ওর মনটাকে ঘুরিয়ে শান্তশিষ্ট মন মিজাজ আপনি তৈরি করেন। ইয়া আল্লাহ, আমাদের ঘরটা যেন আলেমের ভরপুর হয়, কোরআন তেলাওয়াতের ঘর হয়, জিকিরের ঘর হয়, ইয়া আল্লাহ আল্লাহ ওয়ালাদের ঘর হয়। ইয়া আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন, কবুল করে নেন। আমার মহিম ভাই আল্লাহ অসুস্থ ছিল, আপনি শেফা দিয়েছেন, অন্তরটাকে ঘুরিয়ে আল্লাহ আপনি মাহফিলের দিকে এনেছেন, আপনি কবুল করেন। আমার হাজী সাহেব চাচা আল্লাহ আপনি কবুল করলেন। আমার চাচাজি, আমার মমিন ভাই আব্বা, আমার চাচা মুরব্বী বাপের তুল্য মানুষ, আল্লাহ অসুস্থ অবস্থায় আমার মাহফিলে এসে বসে রয়েছে, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি শেফা দিয়ে। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের ঘরের পাশে আমার আম্মা আমার শুয়ে রয়েছে, আল্লাহ চোখের পানি ছাড়া আর কি দেওয়ার আছে আল্লাহ। আমার আব্বা আমার কবরকে আপনি জান্নাতের বাগান, আমার আব্বা আমার কবরকে আপনি জান্নাতের বাগান। যার মনে যে আশা আছে, মকসুদ আছে, সকলের মনে নেক আশা নেক মকসুদ আপনি পুরা করুন, নেক হায়াত আপনি দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।